বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা বর্তমানে সবাই অবগত আছেন যে আপনাদের উপবৃত্তি বা আপনাদের যে বয়স্ক ভাতা, বিভিন্ন ধরনের যে ভাতাগুলো পেয়ে থাকেন, এই ভাতাগুলো আসার কিন্তু সময় হয়ে গেছে। তো এই ভাতাগুলো কিন্তু সাধারণত নগদ অ্যাকাউন্টের মাধ্যমে এসে থাকে। তো এখন সমস্যা হচ্ছে নগদ অ্যাকাউন্টে ঢুকলে kyc করতে বলছে, যার কারণে kyc না করলে আপনাদের অ্যাকাউন্টটা সচল হচ্ছে না। তো নগদ এই kyc কিভাবে করতে হয় এ টু জেড বিষয় বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দেব। তাই ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো নগদে kyc করার জন্য আপনি সরাসরি চলে যাবেন নগদ অ্যাপ্লিকেশনে। নগদ অ্যাপ্লিকেশন আসার পর এখানে আপনার ফোন নাম্বার ও পিনকোড দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তো অটোমেটিক এখানে আমার ফোন নাম্বারটা দেওয়া আছে, তাই নিচে আমি পিনকোডটা দিয়ে লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটা নগদে লগ ইন হয়ে যাবে এবং ঠিক এরকম একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। তো আপনি কি করবেন, একেবারে নিচে ডান কর্নারে লক্ষ্য করলে দেখতে পাবেন আমার নগদ নামে একটি অপশান দেওয়া রয়েছে, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই পেজে আপনি অনেকগুলো অপশান কিন্তু দেখতে পাবেন। তো এই অপশানগুলোর ভিতরে দেখতে পাচ্ছেন একটা অপশান রয়েছে kyc পুনরায় জমা দিন। ভালোভাবে দেখেন এখানে লেখা রয়েছে kyc পুনরায় জমা দিন। সিম্পল এটার উপর একটা ক্লিক করবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন আমার এনআইডি কার্ড কিন্তু চলে এসেছে, কারণ আমার আগে থেকে kyc করা আছে। তো আপনার কিন্তু এখানে কোনো কিছুই দেওয়া থাকবে না, এখানে আপনার এনআইডি কার্ডের ছবি তুলে অ্যাড করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরার মতো আইকন রয়েছে, এই ক্যামেরা আইকনে ক্লিক করলে আপনার ফোনের ক্যামেরাটা ওপেন হয়ে যাবে এবং আপনি আপনার এনআইডি কার্ডের সামনের দিকে ছবিটা ভালোভাবে তুলে নেবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন ক্যামেরার মতো আরেকটা আইকন দেওয়া রয়েছে, আবারও এখানে ক্লিক করে আপনার এনআইডি কার্ডের পিছনের দিকে ছবিটা ভালোভাবে তুলে নেবেন। এভাবে আপনার এনআইডি কার্ডের সামনের দিকের ও পিছনের দিকে ছবি ক্লিয়ারভাবে তুলে নেবেন। তারপর নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন পরবর্তী নামে একটি অপশান রয়েছে, এই পরবর্তী অপশানে ক্লিক করে দেবেন। তো আপনার এনআইডি কার্ডের ছবি যদি স্পষ্টভাবে তোলা হয় তাহলে এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের সমস্ত ডিটেলস চলে আসবে। আপনার নাম, জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র নাম্বার, পিতামাতার নাম সব কিছু এখানে অটোমেটিকই চলে আসবে এবং এখানে আপনার স্থায়ী এবং অস্থায়ী ঠিকানাও চলে আসবে। তো এখানে যদি আপনার কোনো কিছু মিস্টেক হয়ে যায় তাহলে আপনি ভালোভাবে খেয়াল করে দেখবেন যে কোন জায়গায় আপনার ঠিকানাটা ভুল আছে। যদি ভুল থেকে থাকে তাহলে সেটা এখান থেকে সংশোধন করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। তারপর নিচে থেকে এই বক্সে টিকমার্ক করে দিয়ে পরবর্তী যে অপশানটা রয়েছে এই পরবর্তী অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। তো প্রথমে এখানে আছে লিঙ্গ, এখানে আপনার লিঙ্গটা সিলেক্ট করতে হবে, মানে যার এনআইডি কার্ড দিয়ে kyc করছেন তিনি পুরুষ না মহিলা সেটা এখানে সিলেক্ট করতে হবে। পুরুষ হলে পুরুষ সিলেক্ট করবেন, মহিলা হলে মহিলা সিলেক্ট করবেন, আর অন্যান্য কোনো জেন্ডার থাকলে সেটা অন্যান্য দিয়ে দেবেন। তারপর লেনদেনের উদ্দেশ্যে এখানে আপনি ব্যক্তিগত দিতে পারেন, অন্যান্যও দিতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন রয়েছে পেশা, তো আপনি কি কাজ করেন মানে আপনার পেশা কি সেটা এখানে সিলেক্ট করবেন। এখানে চাকরিজীবী আছে, ব্যবসা আছে, গৃহিণী, ছাত্র, অন্যান্য, আপনি যে পেশার মানুষ সেই পেশাটা এখানে সিলেক্ট করে দেবেন। তারপর রয়েছে মুনাফা গ্রহীতা অ্যাকাউন্ট, মানে আপনার যদি নগদ অ্যাকাউন্টে প্রচুর পরিমাণে টাকা থাকে, যদি সেই টাকা সুদ নিতে চান তাহলে আপনি এখান থেকে হ্যাঁ অপশানটা সিলেক্ট করবেন, আর সুদ না নিতে চাইলে না অপশানটা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে না সিলেক্ট করে দিচ্ছি, আপনি চাইলে হ্যাঁও করতে পারেন আবার নাও করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে এখানে না অপশানটা সিলেক্ট করাই বেটার। তারপর নিচে পরবর্তী অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো এখানে আপনাকে কি করতে হবে, যার এনআইডি কার্ড দিয়ে kyc করছেন তার একটা ছবি তুলতে হবে। ছবি তোলার সময় যেন চারপাশে আলো থাকে, সুন্দরভাবে ফ্রেমের ভিতরে মুখটা রেখে ছবিটা তুলতে হবে, স্থিরভাবে ছবিটা তুলতে হবে এবং ছবি তোলার সময় দুই একবার চোখের পলক ফেলতে হবে। ছবি তোলার পর পরবর্তী ধাপ যে অপশানটা রয়েছে এটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার অন্যান্য ডকুমেন্টগুলো এখানে অ্যাড করতে বলবে। যদি আপনার অন্যান্য ডকুমেন্ট থাকে তাহলে এখানে ইউজ করতে পারেন, আর না থাকলে কোনো সমস্যা নেই। তারপর নিচে দেখতে পাচ্ছেন স্কিপ করুন, এই স্কিপ করুন অপশানের উপর ক্লিক করবেন। তারপর এই পেজে আপনাকে কিছু শর্ত দেবে, আপনি শর্তগুলো ভালোভাবে পড়ে নেবেন যে শর্তগুলোতে কি কি লেখা আছে। তো এখানে শর্তগুলো আমি পড়তে পারছি না, শর্তগুলো পড়তে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এখান থেকে আপনি টিকমার্ক করে দিয়ে আপনার এনআইডি কার্ডের যে স্বাক্ষরটা ছিল সেই স্বাক্ষরটা এখানে করে দিতে হবে। তো স্বাক্ষরটা করার পর নিচে থেকে পরবর্তী অপশনের উপর ক্লিক করে দেবেন। পরবর্তী অপশানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাবেন সব অপশানগুলোই সাকসেস হয়ে গেছে। জাতীয় পরিচয়পত্র, ছবি, স্বাক্ষর সবগুলোই যদি এখানে টিক হয়ে যায় তাহলে নিচে থেকে পরবর্তী অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই পেজে আপনার ব্যক্তিগত তথ্যগুলো আবারও দেখাবে। আপনি আপনার তথ্যগুলো আবারও ভালোভাবে মিলিয়ে নেবেন, দেখবেন যে আপনার তথ্যগুলো ঠিকঠাকভাবে আছে কি না। ঠিক থাকলে আবারও পরবর্তী বাটনে ক্লিক করবেন। পরবর্তী বাটনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার কেওয়াইসিটা সাবমিট করা সফল হয়েছে। এরপর আপনাকে একটা এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে যে আপনার কেওয়াইসিটা এখন কমপ্লিট। তবে এটা অনেকেরই সাথে সাথে কমপ্লিট হয়ে যায়, আবার অনেকেরই কিন্তু দুই একদিন সময় লাগতে পারে। তবে চিন্তার কোনো কারণ নেই, আপনার ইনফরমেশনগুলো সঠিক থাকলে আপনার নগদ অ্যাকাউন্টের kyc সফলভাবে হয়ে যাবে। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।